যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত
ইনকিলাব, ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, গোলামি না আজাদি, এই গোলামি না আজাদি, এই দিল্লি না ঢাকা, এই দিয়েছি তো রক্ত,
জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব, আজাদি আজাদি, আজাদি আজাদি, ঢাকা ঢাকা, আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে।
সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, বড়ই পাতার গরম জলে, বড়ই পাতার গরম জলে শোয়াইয়া মশারির তলে, আতর গোলাপ আতর গোলাপ আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা সাজিয়ে গুজিয়ে দে মোরে।
ইয়া রব্বি করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আরশ থেকে তুমি আমাদের দিকে তাকাও। হে আল্লাহ, এই গণকবরের মধ্যে কার বাবা শুয়ে আছে আমরা জানি না। আল্লাহ আমাদের কোন ভাই কোন বোন শুয়ে আছে আমরা জানি না। আল্লাহ কার বুকের মানিক শুয়ে আছে এখানে জানি না। আল্লাহ কোন মা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে আমরা জানি না। আল্লাহ কোন সন্তান তার বাপের দিকে চাইয়া থাকতে থাকতে আল্লাহ খাওয়া দাওয়া বন্ধ করে দিছে আমরা জানি না। আল্লাহ এই শহীদদের রক্তের ওসিলায় তুমি বাংলাদেশকে বাঁচাও। আমিন। আল্লাহ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাও। আল্লাহ বাংলাদেশের আঠারো কোটি জনতাকে তুমি বাঁচাও। ইয়া আল্লাহ এই নতুন বাংলাদেশকে আল্লাহ আল্লাহ স্বাধীন সার্বভৌমত্বের পায়ে দাঁড় করানোর জন্য আমাদের যে ভাইগুলো পঙ্গু হয়ে গেল আল্লাহ তাদেরকে তুমি রহম করো। আল্লাহ যেই ভাইগুলো বাংলাদেশকে নতুন আলো দেখানোর জন্য চিরদিনের জন্য অন্ধ হয়ে গেল আল্লাহ, আল্লাহ তাদের উপর তুমি রহম করো। আল্লাহ বাংলাদেশকে বাঁচাতে গিয়ে আল্লাহ চিরতরে আল্লাহ নিজের জীবনটা যে দিয়ে দিল আল্লাহ, আল্লাহ তারা যদি বাংলাদেশ মুক্ত না হতো আল্লাহ আমরা তো আজকে এই কবরের মধ্যেই থাকতাম আল্লাহ। আমাদের হাড্ডি গুড্ডি গুলো তো আল্লাহ কবর দেওয়ার জন্য আমাদের বাবা মা খুঁজে পাইতো না আল্লাহ।
আল্লাহ, কত ট্রাক ড্রাইভার, রিক্সা ড্রাইভার, ছোট্ট দোকানদার, আল্লাহ সন্তানকে না বলে, স্ত্রীকে না বলে আল্লাহ রক্ত সহ্য করতে না পারে সে শহীদ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ প্রত্যেকটা শহীদ পরিবারের পাশে আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দাও। আল্লাহ এই শহীদের রক্তের শেষ বিন্দু মর্যাদা সম্মান আমরা আঠারো কোটি মানুষ দিতে পারি, আল্লাহ তৌফিক দাও। আল্লাহ শহীদদের রক্তের উসিলায় আল্লাহ নতুন ইনসাফের বাংলাদেশ গড়ার তৌফিক আমাদেরকে দাও। আল্লাহ আমরা এই শহীদদের সামনে দাঁড়িয়ে ওয়াদা করতেছি, আল্লাহ আমাদের জীবনের শেষ বিন্দু রক্ত থাকা পর্যন্ত আল্লাহ আমরা বাংলাদেশে আর কাউকে গুম হতে দিব না। আল্লাহ আমরা আর কারো লাশ পুড়তে দিব না। আল্লাহ আমরা এখনো রাতে ঘুমোতে পারি না, সারাদিন কাজ করে আমরা রাতে বাসায় ফিরি। আল্লাহ বিছানায় বসে কোনো এক শহীদ ভাইয়ের ভিডিও আমাদের সামনে আসে, আল্লাহ মানুষ পড়াই দিচ্ছে। আল্লাহ আরশ থেকে তো তুমি সবই দেখো। আল্লাহ এই গণহত্যার সাথে জড়িত প্রথম থেকে শেষ পর্যন্ত আল্লাহ প্রত্যেককে আল্লাহ তুমি সর্বোচ্চ সাজার ব্যবস্থা করে দাও। আল্লাহ আমলা, বিচারক, সাংবাদিক, রাজনীতিক, আল্লাহ যত মানুষ এই গণহত্যায় কোনো না কোনো ভাবে অংশ নিয়েছে, আল্লাহ প্রত্যেককে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তুমি ধ্বংস করে দাও। আল্লাহ তুমি বাংলাদেশকে বাঁচাও। আল্লাহ আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বাঁচাও। আল্লাহ বাংলাদেশে ইনসাফ কায়েম করার লড়াই আমাদেরকে সফল করো। আল্লাহ মুক্তির জন্য ইনসাফের লড়াই ইনকিলাব মঞ্চকে কবুল করো। বাংলাদেশের ছাত্র জনতাকে কবুল করো। আল্লাহ প্রত্যেকটা শহীদকে আল্লাহ তুমি সর্বোচ্চ জান্নাতের সর্বোচ্চ মাকাম নসিব করো। আল্লাহ কিয়ামতের দিন আমরা এই বাংলাদেশের মানুষগুলা, এই গরিব মানুষগুলো যখন একত্র হব, আমাদের এই শহীদ ভাইগুলোকে আমাদের সামনে নূর দিয়ে জল জল করে দিও। যে লাশগুলো বেওয়ারিশ হয়ে গেছে আল্লাহ সেদিন মর্যাদা দিয়ে আমাদেরকে তুমি তাদেরকে চিনাই দিও। আল্লাহ শহীদদের আব্বা আম্মাকে তুমি কবুল করো। আল্লাহ তাদের সন্তানগুলোকে কবুল করো। আল্লাহ তার পরিবারকে বাঁচাও। আল্লাহ আহত প্রত্যেকটা ভাইদের সুচিকিৎসা করার ব্যবস্থা দাও, তাদের পুনর্বাসন করার তৌফিক দাও। আল্লাহ বাংলাদেশকে নিয়ে আবার যারা ষড়যন্ত্র করবে আল্লাহ প্রত্যেকের বিরুদ্ধে আমাদের জীবন দিয়ে লড়ার হিম্মত শক্তি আমাদেরকে দাও। বাংলাদেশকে বাঁচাও, ইনসাফ কায়েমের তৌফিক দাও। ইনকিলাব মঞ্চকে আল্লাহ তুমি কবুল করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ইয়া আল্লাহ আমাদের চোখ কবে শুকাবে আমরা জানি না, এইবার অন্তত একটা ইনসাফের বাংলাদেশ কায়েম করার শক্তি আমাদেরকে দাও। আল্লাহ দিল্লির আধিপত্যবাদ থেকে বাঁচাও।
আল্লাহ সীমান্ত সন্ত্রাসীদের হাত থেকে বাঁচাও। আল্লাহ সমস্ত ফ্যাসিস্টদের হাতগুলো ভেঙে চুরমার করে দাও। আল্লাহ বাংলাদেশ নিয়ে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্রের কালো হাতগুলো ভেঙে চুরমার করে দাও। আমাদেরকে শক্তি দাও, সামর্থ্য দাও, সাহস দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।